আসসালামু আলাইকুম দর্শক, কুমিল্লা বিভাগ ঘোষণা না করলে মহাসড়ক ব্লকের হুঁশিয়ারি। কুমিল্লাকে বিভাগ করার দাবিতে সমাবেশ করেছে জেলার সর্বস্তরের জনগণ। শুক্রবার বেলা তিনটার দিকে কুমিল্লা নগরীর কান্দিরপাড়ের পূবালী চত্বরে সমাবেশে জড়ো হন হাজারো মানুষ। এখন সমাবেশ হতে হবে কেন? এটা ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলও তো বলেছিল শুধু নামটা পরিবর্তন করবে, মেঘনা দিবে না, মেঘনা বিভাগ। হ্যাঁ, উনি কুমিল্লার নামটার প্রতি উনি অ্যালার্জি ছিল, এর জন্য কুমিল্লার নামের প্রতি পরে নাম দিবে না, মেঘনা নাম দিবে, এরকম উনি বলেছিলেন। হ্যাঁ, তো এখন এই সরকার তা তো গড়িমসি কেন করছে কুমিল্লা বিভাগ দিতে? এ সময় স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এর বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারিও দেন তারা। সমাবেশে জেলার সতেরোটি উপজেলা থেকে দলে দলে ভিড় করতে থাকেন কুমিল্লা প্রেমী মানুষ। বক্তারা বলেন, প্রাচীন সমতট অঞ্চলের রাজধানী ছিল কুমিল্লা। ঐতিহ্যবাহী কুমিল্লা যখনই বিভাগের ঘোষণা দ্বারা দ্বার প্রান্তে যায়, তখনই নানা মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়। আগামী এক সপ্তাহের মধ্যে কুমিল্লা বিভাগ ঘোষণা করতে হবে। কুমিল্লা বিভাগ ঘোষণা করা না হলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পদুয়া পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকা ব্লক করে দেওয়া হবে বলে ঘোষণা দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াছিন। যতদিন না এই বিভাগ বাস্তবায়ন হচ্ছে ততদিন এই আন্দোলন চলবে। বৃহত্তর কুমিল্লা কনটেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের ব্যানারে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি টিপু চৌধুরী। এ সময় বক্তব্য দেন কুমিল্লা মহানগর বিএনপির সম্পাদক ইউসুফ মোল্লা টিপু সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতারা। বিভাগ দিতে, কুমিল্লা বিভাগ ঘোষণা করতে এত ভয় কেন সরকারের? এত গড়িমসি কেন? এটা তো হাসিনাও চেয়েছিল কুমিল্লাকে বিভাগ ঘোষণা করার জন্য অন্য নামে নাম দিয়ে। তাহলে এই সরকার এত কিসের ভয়, কেন কালক্ষেপণ করছে? অবশ্যই কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে হবে, এটা কুমিল্লার মানুষের প্রাণের দাবি। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।